সূরা মাউন হচ্ছে কোরআনুল কারীমের 107 নাম্বার সূরা। কত নাম্বার সূরা? 107 নাম্বার সূরা। এই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চারটা বিষয় সম্পর্কে আলোচনা করেছেন। কয়টা বিষয়? চারটা। এক নাম্বার হচ্ছে আখিরাত, দুই নাম্বার হচ্ছে ইয়েতিম, মিসকিন, অসহায়, তিন নাম্বার হচ্ছে যারা মানুষকে দেখাবার উদ্দেশ্যে আমল করে, নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়। চার নাম্বার হচ্ছে যারা মানুষদেরকে ছোটোখাটো ব্যাপারে ধার দিতে, ছোটোখাটো ব্যাপারে হাওলাত দিতে মানুষ কার্পণ্য করে অথবা খোঁটা দান করে। এই চারটা বিষয় সম্পর্কে সূরা মাউনে আলোচনা করা হয়েছে। আল্লাহ তাআলা প্রথমেই সূরায় আয়াতের মধ্যে বলেছেন, আরআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, হে নবী, আপনি কি দেখেননি যারা শেষ কর্মফল দিবসকে অস্বীকার করেছে? এই শেষ কর্মফল দিবস মানে হচ্ছে আখেরাত। শেষ কর্মফল দিবস কোনটি? আখেরাত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার মধ্যে মানুষের হিসাব নিকাশ করার জন্য, মানুষের ভালো মন্দ যাচাই বাছাই করার জন্য একটা দিন নির্ধারণ করে দিয়েছেন। ওই দিনের নাম হচ্ছে ইয়াউমুল হাশর। আল্লাহ কেন ইয়াউমুল হাশর সৃষ্টি করেছেন? ইচ্ছা করলে আল্লাহ দুনিয়ার মধ্যে এর প্রতিশোধ মানুষকে নিতে দেওয়ার মতো শক্তি আল্লাহ দিতে পারতেন, কিন্তু আল্লাহ তাআলা তা করেন নাই। কারণ আল্লাহ তাআলা যদি তা করতেন তাহলে আমাদের প্রত্যেকের ঘরের মধ্যে গৃহযুদ্ধ লেগে যেত, সমাজের মধ্যে কোনো মানুষ বসবাস করতে পারত না। ঠিক কি না? যেমন আপনার ঘরের পাশে আরেকজনের ঘর, এক হাত জায়গা নিয়া, আচ্ছা 20 বছর মামলা চলে। কত বছর? 20 বছর মামলা চলে। এখন বলুন তো, আল্লাহ যদি অর্ডার দিত যে এই লোকটা তোমার জায়গা খাইতেছে, তুমি এই দুনিয়ার মধ্যে তাকে প্রতিশোধ নাও, বলুন তো 20 বছর মামলা চলতো না 20 বছর কবরের তলে যাইত? কবরের তলে যাইত। কারণ যে আমি জানি আমি হচ্ছে সৎ, আপনি অসৎ। আমি আপনাকে যখন হত্যা করলাম, আপনার ছেলেরা কি আমাকে ছেড়ে দিত? তা আপনার ছেলেরা আমাকে হত্যা করতো, আমার ছেলেরা আপনার ছেলেকে হত্যা করত। তাহলে পৃথিবী স্বাভাবিক অবস্থায় চলতো না, এই পৃথিবী থমকে যাইত। এই জন্য আল্লাহ তাআলা বলেন,
أرأيت الذي
يكذب بالدين। হে নবী, আপনি কি তাদেরকে দেখেননি যারা শেষ কর্মফল দিবস আখিরাত বারজাখ নামক জগৎটাকে অস্বীকার করেছে? এটা কে করেছে? এটা হচ্ছে আবু জাহেল। নাম কি? আবু জাহেল। এই আয়াতটি আল্লাহ তাআলা উতবা, শাইবা, মুগীরা, আবু জাহেল, আবু লাহাব তাদের বিরুদ্ধে আল্লাহ তাআলা নাজিল করেছেন। আবু জাহেল একদিন পুরনো কবর থেকে কিছু মাটি নিলেন, মাটি নিয়ে বললেন, বলো মুহাম্মদ, আমার হাতে এগুলো কি? রাসূলুল্লাহ বললেন, চাচা, আপনার হাতে যেগুলো রয়েছে এগুলো আমার বলার কোনো প্রয়োজন নাই, আপনার হাতের মধ্যে যেগুলো রয়েছে এগুলোই উত্তর, আমার উত্তর আপনাকে দিয়ে দিবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আপনার হাতে যে মাটিগুলো রয়েছে এগুলো হচ্ছে পুরনো কবরের মাটি, এই মাটিগুলো আমার কাছে আপনি নিয়ে এসেছেন, মাটিগুলো থেকে জবান থেকে আওয়াজ আসলো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আবু জাহেল বলল, ও মুহাম্মদ, এত পুরনো কবরের মাটি, এগুলোর মধ্যে হাড়গুলো একসাথ হয়ে গিয়েছে। মানুষ যখন মৃত্যুবরণ করে হাড়গুলো মাটির সাথে মিশে যায়, মানুষের দেহটা খসে খসে পড়ে যায়, হাড়গুলো ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের মাঠে আবার মানুষদেরকে আল্লাহ তাআলা এই হাড় দ্বারা এই গোস্ত মাংস যেখানে যা কিছু রয়েছে ওগুলো সব কিছু আল্লাহ তাআলা আবার কিয়ামতের মাঠে উত্তোলন করবে। এই ক্ষমতা আল্লাহর আছে না নাই? এই কথাটাই অনেকে বিশ্বাস চায় না, মনে করে আমার দেহটা পচে যাবে, গলে যাবে, এর থেকে আল্লাহ কিভাবে আমাদেরকে উঠাবে? শুনে নিয়ে যাও। আল্লাহ তাআলা বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। দুনিয়ার মানুষ শুনে নিয়ে যাও যে আল্লাহ তাআলা তোমাদেরকে নাই থেকে, বিন্দু থেকে সৃষ্টি করেছেন, ওই আল্লাহ তাআলা তোমাদেরকে আবার মৃত্যুবরণ করাবেন, আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে মৃত থেকে জীবিত করবেন। এই ক্ষমতা আমার আল্লাহর আছে না নাই?
এই যে ভারতের একজন প্রধানমন্ত্রী ছিলেন ইন্দিরা গান্ধী, নাম শুনছেন না? উনি যখন মারা গেল, সমস্ত ভারতের, বাংলাদেশের মতো এরকম 26টা রাষ্ট্র মিলে একটা ভারত, চিন্তা করলো যে এত বড় দেশের বাদশা, রাজা, প্রধানমন্ত্রী মারা গেছে, তাকে তো যেই সেই লাকড়ি দিয়ে পোড়ানো যাবে না, ওনাকে পোড়ানোর জন্য 400 মণ চন্দন কাঠ নিছে। কি কাঠ? কি কাঠ? সবচেয়ে দামি কাঠের মধ্যে কাঠ হচ্ছে চন্দন কাঠ, যেটা দিয়া আপনারা এই যে বর্তমানে আমরা আতর দেখেন না, এই আতর বানায় চন্দন কাঠ দিয়া। আপনারা বাজার থেকে যে 20 টাকার শিশিরের মধ্যে আতর কিনেন, এটার মধ্যে অর্ধেক হচ্ছে সরিষার তেল মিশানো। এই জন্য জামার মধ্যে দিলে দেখবেন এগুলো লাল হয়ে যায়, দাগ ফিরা যায়, আছে না নাই? তো সবচেয়ে দামি কাঠ হচ্ছে চন্দন কাঠ। 400 মণ চন্দন কাঠ দিয়া ওনাকে পোড়ানো হলো। এই চন্দন কাঠের যেই গুড়াগুলি ছিল, ছাইগুলি ছিল, এটা গঙ্গা জলের মধ্যে ডুবাইছে। এই গঙ্গা জলের মধ্যে ডুবানোর পরে এটা কি ওই জলের মধ্যে আছে না এটা ভাসা শুরু করছে? ভাসতে ভাসতে ভারত সাগর, আমাদের এই বঙ্গোপসাগর হইয়া আটলান্টিক মহাসাগর শুরু করে এরকম পৃথিবীর যতগুলো সাগর আছে, মহাসাগর আছে, এই সাগরের মধ্যে এই সমস্ত ছাইগুলো চলে গিয়েছে। এই ছাইগুলো এক জায়গায় নাই, ছাইগুলো চলে গিয়েছে, পৃথিবীর মধ্যে ছড়িয়ে ছিটিয়ে গিয়েছে, পানির সাথে মিশে গিয়েছে, মাটির সাথে ধুলা হয়ে গিয়েছে। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের মাঠে এখান থেকেও তাকে উদ্ধার করার সেই আল্লাহর ক্ষমতা আছে না নাই? কারণ আল্লাহ জানে যে এই পৃথিবীর মধ্যে যত মানুষ আছে তার অঙ্গ প্রত্যঙ্গ যা কিছু আছে যেখানে যেখানে রয়েছে ওখান থেকেও আল্লাহ তাআলা এনে আবার পূর্ণাঙ্গ রূপে তাকে সৃষ্টি করা, এটা ক্ষমতা কার? আবু জাহেল বলল, মুহাম্মদ, এত পুরানো কবরের মাটি, এর থেকে আবার কিভাবে তাকে উদ্ধার করা হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মানুষের মেরুদণ্ডের নিচে একটা হাড় আছে, ছোট্ট একটা হাড়, এটা আগুনেও জ্বলে না, এটা পানিও তাকে নষ্ট করতে পারে না, মাটিও তাকে খেতে পারে না। প্রত্যেকটা মানুষের একটা কিউআর কোড আছে, যেমনি করে মোবাইল নাম্বারের 11টি সংখ্যা, একটা সংখ্যা ভুল দিলে অন্য জায়গায় চলে যায়। কয়টা?
একটা সংখ্যা ভুল দিলে অন্য জায়গায় চলে যায়। আপনার কাছে একজনে 10,000 টাকা পাওনা, কত হাজার? 10,000। আপনি দোকানদারকে নিয়ে 10,000 টাকা দিলেন যে ভাই বিকাশে এই টাকাটা একটু প্রেরণ করেন। এখন উনি, আপনি টাকা দিছেন 10,000 ঠিক, নাম্বারও দিছেন ঠিক, তবে একটা নাম্বার ভুল দিছেন। কয়টা নাম্বার? এবার বলুন তো, যার কাছে আপনি 10,000 টাকা পাঠাইছেন বিকাশে, ওনার কাছে যাবে না অন্য নাম্বারে যাবে? এখন ওই লোককে যদি বলেন যে ভাই আমি তো আপনাকে টাকা পাঠাইছি, ভুলে এটা আব্দুল মালেকের কাছ থেকে আব্দুল করিমের কাছে চলে গেছে, ওই লোকটা আপনি টাকা না দেওয়ার কারণে যতটুকু কষ্ট পাইবে, টাকা ভুল নাম্বারে চলে গেছে, এটা শুনলে আপনাকে পিটাইতেও পারে, ঠিক কি না? তদ্রূপ মানুষের দেহের মধ্যে একটা কিউআর কোড আছে, নাম্বার আছে। এই নাম্বার ধরে ধরে যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাকে ডাক দিবে, বান্দার দেহগুলো যেই অবস্থায় ছিল এই অবস্থায় জোড়া লেগে কিয়ামতের মাঠে লাফায়া লাফায়া উঠতে থাকবে। আল্লাহু আকবার। আমার প্রিয় সুধী, আবু জাহেল বলল, মুহাম্মদ, এই বালুকণা থেকে আল্লাহ তাআলা মানুষদেরকে কিভাবে আবার সৃষ্টি করবে? আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার মানুষদেরকে আপনি জানিয়ে দেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। দুনিয়ার মানুষ শুনে নিয়ে যাও, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে যখন সৃষ্টি করেছেন, এক ফোঁটা নাপাক পানি থেকে আল্লাহ তাআলা তোমাকে এত সুন্দর হাড় দিলেন, এত সুন্দর গোশত দিলেন, চোখ দিলেন, নাক দিলেন, এত সুন্দর করে সৃষ্টি করেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাই থেকে, বিন্দু থেকে একটা মানুষ বানাইতে পারে, ওই আল্লাহ তাআলা কিয়ামতের মাঠে একটা পূর্ণাঙ্গ মানুষ বানায়া কিয়ামতের মাঠে উঠাবার শক্তি আমার আল্লাহর আছে। আবু জাহেল ক্ষিপ্ত হয়ে গেলেন। কি হয়ে গেলেন? ক্ষিপ্ত হয়ে গেলেন। চিন্তা করলেন, আমি এই মানুষদেরকে বিভিন্ন রকমের ভাবে এতভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বীন শরীয়ত থেকে ফিরাবার চেষ্টা করলাম, কিন্তু ফিরাইতে তো ব্যর্থ হয়ে গেলাম। শেষ পর্যন্ত মুহাম্মদকে মারার জন্য একটা গর্ত খনন করলাম, ওই গর্তের মধ্যে আমি পড়লাম, মুহাম্মদকে ছাড়া আমি উঠতেও পারি না। এবার আবু জাহেল মানুষের কাছে গিয়ে বলা শুরু করল, ও মক্কার জনগণ, শুনো শুনো, মুহাম্মদ কয় আল্লাহর দাওয়াত দেয়, কয় রবের দাওয়াত দেয়? সকলে বলতে লাগলো, মুহাম্মদ এক আল্লাহর দাওয়াত দেয়। আমাদের আল্লাহ কয়জন? আমাদের প্রভু কয়জন? চিল্লিয়া বলুন, তিনি কে?
এই কথা বলার পরে মানুষদেরকে একটু হেডে আঘাত করলো। শুনো শুনো, এই মুহাম্মাদের একজন আল্লাহ, পৃথিবীর মধ্যে কোটি কোটি মানুষ, এই আল্লাহ যদি তোমাদেরকে ভুলে যায়, অথবা একজন আল্লাহ কয়জনকে জান্নাতে নিবে? শুনো শুনো, আমরা 33 কোটি দেব দেবীর উপাসনা করি, এতজন, একজন সাপ, একজন আমরা বৃষ্টির জন্য একজন, ফসলের জন্য একজন, পানির জন্য একজন, মাছের জন্য একজন, আমাদের বিভিন্ন কাজের জন্য এক একজন করে আমরা খোদা নিযুক্ত করলাম। এরপরও দেখি বের দিতে পারি না, আরো খোদার প্রয়োজন। আর মুহাম্মদের এক আল্লাহ তোমাদেরকে যদি ভুলে যায় তাহলে তোমরা কি করবা? অতএব তোমরা এক আল্লাহর ইবাদত করার দরকার নাই, আমাদের 33 খোদার ইবাদত করো। কত খোদার? কত খোদার? 33 খোদার ইবাদত করো। এখন যে যুক্তিটা দিছে, এই যুক্তিটা এদের কাছে খুব ভালো লাগছে। এদের কাছে কি লাগছে? ভালো লাগছে। এবার লোকেরা বলতে শুরু করলো, তাহলে কি করা যায়? কয়, শুনো শুনো, তোমরা মরে যাইবা, তোমাদের এই সন্তানরা যদি মুসলমান হয়ে যায় তাহলে তো তারা এক আল্লাহর ইবাদত করবে। আমি যেহেতু তোমাদের নেতা, তাহলে আমার কাছে তোমাদের জায়গা সম্পত্তি যা কিছু আছে সব কিছু লিখে দাও। কি দাও? জায়গা সম্পত্তি যা কিছু আছে সব লিখে দাও। এখন পিতা যখন মারা যায়, এতিম সন্তানরা যখন আবু জাহেলের কাছে যায় জায়গা জমিন আনার জন্য, আবু জাহেল তাদেরকে ঘাড়ের মধ্যে ধাক্কা দেয়। কিসের মধ্যে? ঘাড়ের মধ্যে ধাক্কা দেয়। ওই যে আমরা গত জুমাবার আলোচনা করছিলাম, একটা গাভীর ঘটনা কইছিলাম। কয় গাভী কয়জন? কয় তিনজন। কয় আমার নাম আল্লাহ কি কইছে? কয় আরে কইছে অতিন অজাইতুন, তোর তো কইছে যাইতে গিয়া। কয় আমার নাম আল্লাহ কি কইছে? কয় তোর চিনি না, আর তোর তো চিনি না। কয় ওয়াহাজাল বলদিল আমিন, এই বলদের মালিক হচ্ছে আমি। তো আবু জাহেল বলল 33 খোদার ইবাদত করো আর আমার নামে জায়গা লিখে দাও। আর যখন জায়গা চাইতে যায় তখন কি দেয়? ঘাড়ের মধ্যে ধাক্কা দেয়। আল্লাহ তাআলা বলেন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, যারা এতিম মিসকিনদের ঘাড়ের মধ্যে ধাক্কা দেয় তারাও হচ্ছে ধ্বংস। তারা কি ধ্বংস? আবু জাহেল মানুষদেরকে বুঝাইতে লাগলো, এক আল্লাহ যদি কিয়ামতে ভুলে যায় তাহলে তো আর তোমাদের কোনো উপায় থাকবে না। 33 কোটির ইবাদত করো আর আমার নামে জায়গা সম্পত্তি লিখে দাও। এই জন্য এই বিস্তারিত আলোচনার প্রেক্ষিতে মানুষগুলো যখন দিশেহারা, আল্লাহ তাআলা সূরা মাউন নাজিল করে জানিয়ে দিলেন, শুনে নিয়ে যাও, আখেরাত একটা আছে, কিয়ামতের দিবস একটা আছে। আল্লাহ তাআলা বলেন, আরআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম। এক নাম্বার হচ্ছে যারা আখিরাতকে অবিশ্বাস করে, আখিরাত আছে এটা আমাদের বিশ্বাস আছে না নাই? কিন্তু দেখা যায় বর্তমান নাস্তিকরা চিন্তা করে আখিরাত এটা নাকি ধারণা করা কথা, মরার পরে কি হবে না হবে তারা নাকি কেউ কিছু জানে না। কিন্তু আল্লাহ তাআলা সমস্ত কথাগুলো কোরআনুল কারীমের মধ্যে খুলে খুলে বর্ণনা করেছেন। ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, যারা এতিম মিসকিনদের গাড়ের মধ্যে ধাক্কা দেয়। 3 নম্বরে ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, যারা এতিম মিসকিনদেরকে খাদ্য দানের ব্যাপারে নিরুৎসাহিত করে। নিরুৎসাহিত বুঝেননি? যে দেখবেন ফকিন্নি বেড়ি যখন ভিক্ষা করতে আইয়ে তখন কিছু মানুষ কয়, আপনি বিয়া বইতে পারেন না, আপনি কাম করতে পারেন না, আমগো কাজের মানুষ লাগবো, রাখবেন থাকবেন নি, এরকম ক্রিটিসাইজ করে কি করে না? করে। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, দুনিয়ার মানুষকে শুনে নিয়ে যাও, এই এতিম মিসকিনদেরকে খাদ্য দানের ব্যাপারে নিরুৎসাহিত করা যাবে না, নিরুৎসাহিত করা যাবে না। কারণ এগুলো সম্পূর্ণ ছিল আবু জাহেলের স্বভাব। এগুলো কার স্বভাব? আবু জাহেলের স্বভাব। আল্লাহ তাআলা এরপরে বলেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন। মুসল্লি চিনেননি আপনারা? মুসল্লি চিনেননি? আমরা যারা আছি আমরা কি? আমরা সবাই কি মুসল্লি? ফাওয়াইলুল লিল মুসাল্লিন, দুর্ভাগা ওই সমস্ত মুসল্লিদের জন্য, হতভাগা ওই সমস্ত মুসল্লিদের জন্য। আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা নিজেদের নামাজের ব্যাপারে উদাসীন, নামাজের মধ্যে দাঁড়ায় আর দেন যা কিছু আছে সব থাকে দোকানের মধ্যে, এমন নামাজি আছে না নাই? ঢাকা এক মসজিদের মধ্যে এসার পরে একটা লোক দেখি ইমাম সাহেবের সাথে খুব বাজে আচরণ করতেছে। তো জিজ্ঞেস করলো যে আপনি এত বাজে আচরণ করতেছেন, ঘটনা কি ইমাম সাহেবের লগে? আজকে হুজুরে 3 রাকাত নামাজ পড়াইছে, আমরা পড়লাম 4 রাকাত, আপনি 3 রাকাত পাইছেন কই? না, আজকে হুজুর 3 রাকাতেই পড়াইছে, আমি এটা রাজ সাক্ষী।
তো এরকম কয়েকবার কয়েকজনে যখন তাকে ধরলো যে আপনি তো ইমাম সাহেবের সাথে এত খারাপ আচরণ করতে পারেন না, কয় না হুজুরে আজকে 3 রাকাত নামাজ পড়াইছে। আমরা তো পড়লাম 4 রাকাত। আচ্ছা আপনি যে 3 রাকাত নামাজ পড়াইছে সেটার প্রমাণ কি? কয় শুনেন, আমার 4টা দোকান আছে, এই 4টা দোকানে 4টা হিসাব আমি দোকানে বসে করলে আমার মাথাটা গরম হয়ে যায়। তা আমি নামাজের মধ্যে হুজুরে যখন এশার নামাজে লম্বা কেরাত পড়ে তখন আমি 4টা দোকানের হিসাব সুন্দরভাবে পূর্ণাঙ্গভাবে হিসাব করতে পারি আর দোকানে গিয়ে সুন্দর করে লিখে রাখি, অতএব আমার হিসাবের মধ্যে কোনো গরমিল হয় না। আজকে 3টা দোকানের হিসাব করার পরে দেখি হুজুর সালাম ফিরিয়ে লাইছে, অতএব হুজুরে 3 রাকাত নামাজ আদায় করছে। তিনি যে ওযু করতে গিয়ে 1 রাকাত মিস করছে এটা তার খবর নাই। এমন নামাজি আছে না নাই? আল্লাহ তাআলা বলেন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন। এক প্রকার নামাজি আছে নিজেদের নামাজের ব্যাপারে উদাসীন, নিজেদের নামাজের ব্যাপারে উদাসীন। যেই কথা জীবনে মনে না পড়ে ওটা নামাজের মধ্যে আইলে পড়ে, আছে না নাই? যেই কথা নামাজের বাইরে ভুলে গেছেন নামাজের মধ্যে আসলে ওই কথাটাও মনে পড়ে। আর 2 নাম্বার হচ্ছে আল্লাযীনা হুম ইউরাউন, যারা হচ্ছে লোক দেখানোর নামাজ আদায় করে। কি দেখানে নামাজ আদায় করে? মানুষ আমাকে নামাজি বলবে এই জন্য কপালে দাগ ফসছে, মানুষ আমাকে নামাজি বলবে টুপি মাথা দিয়েছে, মানুষ আমাকে নামাজি বলবে পাঞ্জাবি পরেছে। আমাদের এলাকায় একজন মুরব্বী আছে, টুপি পাঞ্জাবি কখনো গাত থেকে খোলে না, তবে নামাজ এক ওয়াক্ত পড়ে না। আবার কিছু মুসল্লি আছে শুধুমাত্র মাগরিবের নামাজ আদায় করে। কি নামাজ? আমাদের এলাকায় একজন হাজী সাহেব, উনি দেখতাম প্রত্যেক দিন মাগরিবের সময় এমন জোরে হাইটা আসতো, আইসা মসজিদে বসতো, এরপরে এই মাগরিবের নামাজটাই পড়তো, আর কোনো নামাজ ওনাকে দেখা যাইত না, ভুলের ক্রমেও দেখা যাইত না। তা আল্লাহ তাআলা বলেন আল্লাযীনা হুম ইউরাউন, এক নম্বরে যারা লোক দেখানোর মুসল্লি, লোক দেখানো নামাজ আদায় করে, লোক দেখানোর উদ্দেশ্যে মসজিদে যায়। জুমাবার দিনে মসজিদে না যাইলে মানুষেরা কি কইব, মাগরিবের নামাজটা আদায় না করলে মানুষ কি কইব, এরকম নামাজ আদায় করে। আবার যারা একাকী অবস্থায় যখন থাকে তখন নামাজ আদায় করে না, চিন্তা করে এখন কেউ দেখে না এই জন্য নামাজ আদায় করি না। যখন মুসল্লিদের সাথে থাকে, মানুষের সাথে থাকে তখন নামাজ আদায় করে, আর যখন মানুষ থেকে আলাদা হয়ে যায়, একা একা থাকে, তখন নামাজ আদায় করে না। এমন মুসল্লি আছে না নাই? আল্লাহ তাআলা বলেন শুনে নিয়ে যাও, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, দুর্ভাগ ধ্বংস ওই সমস্ত মুসল্লি। এক নম্বরে যারা একাকী থাকলে নামাজ আদায় করে না, দুই নম্বরে যারা লোক দেখানোর উদ্দেশ্যে নামাজ আদায় করে। এমন মুসল্লি আমাদের সমাজে আছে না নাই?
এরপর আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা হুম ইউরাউন ওয়া ইয়ামনাউনাল মাউন। কোন মানুষ যখন রাতের আধারে অনেক কষ্টে থাকে, হঠাৎ করে তার কিছু প্রয়োজন, গৃহ সামগ্রী হাওলাত নেওয়ার প্রয়োজন, ধার নেওয়া প্রয়োজন, উধার নেওয়া প্রয়োজন। উধার চিনেননি আপনারা? ধার চিনেননি? রাতের অন্ধকারে আপনার কাছে একজন এসে বলল, ভাই আমাকে এক কাপ চিনি দেন অথবা একটু তৈল দেন। এরকম প্রয়োজনীয় গৃহ সামগ্রী দেওয়া থেকে যারা বিরত থাকে তারাও এই ধ্বংসের কাতারে আছে না নাই? এই জন্য প্রতিবেশীদের সাথে ভালো ব্যবহার করা, কার সাথে? প্রতিবেশীদের সাথে ভালো ব্যবহার করা, তাদেরকে মাঝে মধ্যে ধার দেনা দেওয়া, উধার দেওয়া, হাওলাত দেওয়া। বর্তমানে তো উধার ধার দেনা চলে গিয়েছে, কারণ আমরা যখন একজন মানুষের কাছ থেকে টাকা হাওলাত নিতে যাই তখন চিন্তা করি একবার নিয়েছি, আর জীবনে দেওয়ার কোনো খবর থাকে না। আছে না নাই? এই জন্য আজ ধার দেনা আমাদের মাঝ থেকে উঠেই গিয়েছে। টাকা থাকলেও মানুষ ধার দিতে চায় না। এই জন্য আল্লাহ তাআলা বলেন ওয়ায়ামনাউনাল মাউন, যারা ছোটোখাটো গৃহ সামগ্রী মানুষকে ধার দিতে, উধার দিতে মানুষ বিরত থাকে, তারা হচ্ছে ওই কাতারের লোক। আল্লাহ তাআলা আমাদেরকে এই সূরা থেকে যেগুলো শিক্ষা রয়েছে, এক নম্বরে আখিরাতের প্রতি পূর্ণাঙ্গ বিশ্বাস, দুই নম্বরে এতিমদের সাথে ভালো ব্যবহার করা, তিন নম্বরে মিসকিনদের সাথে ভালো ব্যবহার করা, তাদেরকে খাদ্য দেওয়া, তাদেরকে খাদ্য না দেওয়ার ব্যাপারে নিরুৎসাহিত না করা। আর আমাদের নামাজগুলো, আমরা যে মুসল্লি, আমরা এই মুসল্লি যেন ঠিকঠাকভাবে থাকতে পারি, শুধুমাত্র লোক দেখানো মুসল্লি যেন না হই। আর সর্বশেষ মানুষকে গৃহ সামগ্রী দেওয়ার ব্যাপারে কার্পণ্য না করা। এই সমস্ত শিক্ষাগুলো যেন আল্লাহ তাআলা এখান থেকে নেওয়া তৌফিক দান করে। সকলে বলি আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।